আজকে সপ্তম শ্রেণীর ফসলের ডাক এর দ্বিতীয় পিআই নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছ যে পিআই এখানে ০৪ হচ্ছে বিষয় কোড, ০৭ হচ্ছে সপ্তম শ্রেণী আর ০৮ হচ্ছে একক যোগ্যতা। এই একক যোগ্যতার আঙ্গিকেই ২ নম্বর পিআই। তাহলে এসো আমরা দেখি যে এই ২ নম্বর পিআইএ অর্থাৎ পারদর্শিতার যে নির্দেশক, সেই পারদর্শিতার নির্দেশকে কি দেওয়া রয়েছে। বলা হয়েছে যে একই জাতীয় জীবসমূহের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার জৈবিক কারণ চিহ্নিত করছে। তোমাদের এখানে বুঝতে হবে যে জৈবিক কারণটা কি। আসলে জৈবিক কারণ বলতে বোঝানো হচ্ছে জিনগত কারণ। এই যে ২ নম্বর পিআই, সেই ২ নম্বর পিআই এর আন্ডারে দেওয়া হয়েছে একই জাতীয় জীবসমূহের মধ্যে, অর্থাৎ এই যে পারদর্শিতার নির্দেশকের মাত্রা সেটা কিন্তু দেওয়া আছে, পারদর্শিতার নির্দেশকের মাত্রাটা দেওয়া আছে। তো চতুর্ভুজের ক্ষেত্রে দেওয়া আছে যে একই জাতীয় জীবসমূহের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার সাথে জৈবিক কারণের সম্পর্ক দেখানোর চেষ্টা করছে। আর যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ শিক্ষার্থীরা কি লিখলে সেই শিক্ষার্থীকে আমরা চতুর্ভুজ দিব। এখানে উল্লেখ করা হয়েছে যে একই জাতীয় ফসল বা উদ্ভিদের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার সাথে জৈবিক কারণের জিনগত সম্পর্ক দেখানোর চেষ্টা করছে। যখন কোনো ফসল বা উদ্ভিদের মধ্যে বৈশিষ্ট্যের যে ভিন্নতা থাকবে তার সাথে জৈবিক কারণের অর্থাৎ জিনগত সম্পর্ক যদি তারা দেখায়, তাহলে এই ক্ষেত্রে সেই শিক্ষার্থী পাবে চতুর্ভুজ। এরপরে বৃত্তের ক্ষেত্রে দেওয়া আছে যে একই জাতীয় জীবসমূহের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার জৈবিক কারণ উল্লেখ করেছে। তোমাদের এখানে বুঝতে হবে যে চতুর্ভুজের ক্ষেত্রে অর্থাৎ পারদর্শিতার নির্দেশকের মাত্রা চতুর্ভুজের ক্ষেত্রে কি দেওয়া আছে, বৃত্তের ক্ষেত্রে কি দেওয়া আছে এবং ত্রিভুজের ক্ষেত্রে কি দেওয়া আছে। তাহলে আমরা লক্ষ্য করি যে এই যে বৃত্ত, সেই ক্ষেত্রে কোন মাত্রাটা দেখে আমরা শিক্ষার্থীদের মূল্যায়ন করব যে এই শিক্ষার্থী বৃত্ত পাবে। বলা হয়েছে একই জাতীয় ফসল বা উদ্ভিদের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার জৈবিক কারণ উল্লেখ করেছে। অর্থাৎ লক্ষ্য করো, চতুর্ভুজের ক্ষেত্রে দেখানো হয়েছিল যে জৈবিক কারণের অর্থাৎ জিনগত সম্পর্ক দেখানোর চেষ্টা করছে, আর এই যে জিনগত কারণ সেটা উল্লেখ করেছে, এই ক্ষেত্রে সেই শিক্ষার্থী তখন বৃত্ত পাবে। ত্রিভুজের ক্ষেত্রে অর্থাৎ পারদর্শিতার নির্দেশকের মাত্রা ত্রিভুজের ক্ষেত্রে বলা হয়েছে যে একই জাতীয় জীবসমূহের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার জৈবিক কারণ যুক্তিসহ ব্যাখ্যা করেছে। যখন সে এই জৈবিক কারণগুলো যুক্তিসহ ব্যাখ্যা করতে পারবে, অর্থাৎ যে পারদর্শিতা দেখে শিক্ষার্থীকে আমরা মূল্যায়ন করব, সেটা বলা হয়েছে যে একই জাতীয় ফসল বা উদ্ভিদের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার জৈবিক কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। সে উল্লেখ করবে, প্রথমে সম্পর্ক দেখাবে, তারপর জৈবিক কারণটা উল্লেখ করবে, তার সাথে যে যুক্তিসহ যখন ব্যাখ্যা করবে তখনই শিক্ষার্থী কিন্তু ত্রিভুজ পাবে। এখন এই পিআইয়ের আঙ্গিকে তোমাদের অনুশীলন বইয়ের 12 নং পৃষ্ঠা উল্লেখ রয়েছে। এই 12 নং পৃষ্ঠার সাথে আমাকে অবশ্যই দেখতে হবে যে এই পিআইয়ের কোন কোন অংশ যাবে, অর্থাৎ যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে সেটা তোমাদের কিন্তু বারবার পড়তে হবে। আসলে আমাকে এখানে কি বলছে, আমাকে এখানে উত্তরটা কিভাবে লিখতে হবে। তো তোমাদের সুবিধার্থে আমি নমুনা উত্তর হিসেবে দিয়েছি, একটা নতুন জাতের ফল বা ফসলের উদ্ভব হয় কিভাবে। উত্তর হিসেবে লিখেছি যে নির্দিষ্ট কিছু বৈজ্ঞানিক কর্মপদ্ধতির ধাপ বা প্রক্রিয়া অনুসরণের মাধ্যমে একটা নতুন জাতের ফল বা ফসলের উদ্ভব হয়। যেহেতু এটা জিনগত কারণ, তাই এর সাথে রিলেটেড রেখেই কিন্তু এই প্রশ্নগুলো আসবে। হরিপদ কাপালি কিভাবে নতুন ধানের জাত খুঁজে পেলেন? তোমরা ইতোমধ্যে ষষ্ঠ শ্রেণীতে কিন্তু হরিপদ কাপালি সম্পর্কে পড়ে এসেছ, সেইটার হিন্টস ধরেই কিন্তু এখানে এই প্রশ্নের উত্তরটা আসবে। হরিপদ কাপালি ছিলেন একজন সাধারণ চাষি। তিনি তার ক্ষেতে ইরি ধান লাগিয়েছিলেন। সেই ক্ষেতের ধান পরীক্ষা করতে করতে হঠাৎ করে দেখলেন কিছু গাছ তুলনামূলকভাবে বড় এবং সেখানে ধানের ফলন হয়েছে বেশি। তিনি সেগুলো অন্য ধানের সাথে না মিশিয়ে আলাদা করে রাখলেন। পরবর্তীতে তিনি এ ধানের বীজগুলো আলাদাভাবে চাষ করেন ও যত্ন নেন। এইভাবে হরিপদ কাপালি নতুন ধানের জাত খুঁজে পেলেন। এরপরে এই পিআইয়ের সাথে রিলেটেড রেখে যে অংশটা আসবে সেটা বলা হয়েছে যে যে প্রক্রিয়ায় হরিপদ কাপালি নতুন ধানের জাত আবিষ্কার করলেন তার ধাপগুলো কি কি। অর্থাৎ তোমাকে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে একই জাতের ফসল বা উদ্ভিদের মধ্যে বৈশিষ্ট্যের বিভিন্নতার জৈবিক কারণ, তার মানে কি এখানে কিন্তু জিনগত যে কারণগুলো সেই ব্যাপারটা আসবে। তাহলে প্রথমে হবে পর্যবেক্ষণ, তারপরে ক্ষেতের কিছু গাছ তুলনামূলকভাবে বড় এবং সেখানে ধানের ফলন হচ্ছে বেশি হয়েছে। আমরা ইতোমধ্যে কিন্তু যে বৈজ্ঞানিক পদ্ধতি অর্থাৎ অনুসন্ধানমূলক যে বা গবেষণামূলক যে পদ্ধতি সেটার ক্ষেত্রে যদি আমরা যাই তাহলে হরিপদ কাপালির ক্ষেত্রে আসবে যে প্রশ্ন করা। প্রথমে হচ্ছে তোমার কি করতে হবে, প্রশ্ন করতে হবে পর্যবেক্ষণকৃত ধান বীজগুলো উচ্চ ফলনশীল জাতের কিনা। কারণ তিনি যখন ইরি ধান লাগিয়েছিলেন সেখানে কিন্তু দেখা গিয়েছিল যে ধান খেতে মাঝে মাঝে কিছু ধানের যে গাছ ছিল সেই গাছগুলো কিন্তু তোমার লম্বা ছিল এবং ধানের গাছের ধানের ছড়াতেও কিন্তু ধানের পরিমাণটা বেশি ছিল।
তারপর সম্ভাব্য ব্যাখ্যা, যে পর্যবেক্ষণকৃত ধান বীজগুলো উচ্চ ফলনশীল জাতের হয় ফলন বেশি হয়েছে, এটা সম্ভাব্য, অর্থাৎ আমরা বলতে পারি এটা অনুমিত ব্যাখ্যা। এরপরে আসলে এটা সঠিক কিনা সেটা পরীক্ষা করা। বলা হয়েছে পর্যবেক্ষণকৃত বীজগুলো আলাদা করে সেগুলো আবার নতুন করে লাগালেন, দেখা গেল সেগুলো বেশ বড় হয়েছে এবং অনেক বেশি ফলন পাওয়া গেছে। এরপরে ফলাফল বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণ। পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিলেন ধান বীজগুলো উচ্চ ফলনশীল জাতের ছিল। এই পিআইয়ের সাথে রিলেটেড রেখে যে অংশটা এসেছে, আমাদের চারপাশে এই যে অসংখ্য বৈচিত্র্যময় জীব, এদের বৈশিষ্ট্য কেন আলাদা হয়? যেহেতু জিনগত অর্থাৎ জৈবিক কারণ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে এবং সেগুলো যুক্তি সহকারে ব্যাখ্যা করতে হবে। তাই বলা হয়েছে যে কোনো একটি অঞ্চলের অন্তর্গত প্রাকৃতিক বাসস্থান বা হ্যাবিটেট এবং ওই স্থানে বসবাসকারী সমস্ত প্রাণী, উদ্ভিদ ও অণুজীবের প্রজাতি এবং তাদের জিনগত বৈচিত্র্যের কারণেই এদের বৈশিষ্ট্য আলাদা হয়। ইতিমধ্যে তোমরা ফসলের ডাকের সাথে রিলেটেড অনুসন্ধানী বইয়ের জীববৈচিত্র্য অংশে তোমরা পড়ে এসেছো। এরপর বলা হয়েছে কেনই বা কোনো একটি নির্দিষ্ট প্রজাতি কোনো নির্দিষ্ট এলাকায় রাজত্ব করে, আবার অন্য প্রজাতি সেখানে টিকতেই পারে না। পরিবেশের সাথে জীবের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। পৃথিবীর সব স্থানের পরিবেশ একরকম নয়, তাই সব স্থানে সব ধরনের জীব বাস করতে পারে না। প্রতিটি জীব তখনই পরিপূর্ণ বিকাশ লাভ করে যখন সে তার সুবিধামতো একটি অনুকূল পরিবেশ পায়। অর্থাৎ প্রতিটি জীব তার বেঁচে থাকার জন্য কিন্তু অনুকূল পরিবেশ চায়, অর্থাৎ প্রতিকূল পরিবেশে কিন্তু কোনো জীবই টিকতে পারে না। একটি নির্দিষ্ট পরিবেশে কোনো জীবের খাপ খাইয়ে নেওয়াটাই হলো ওই জীবের অভিযোজন। বাসস্থানের ধরনের উপর ভিত্তি করে জীবগুলো জলজ, স্থলজ, মরুজ ও লবণাক্ত পরিবেশের হয়। এক এক পরিবেশে বসবাসরত জীবের মধ্যে ওই পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে। অর্থাৎ কোনো একটা জীব একটা নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট পরিবেশে বসবাসের জন্য তার নিজস্ব কিন্তু বৈশিষ্ট্য থাকতে হবে। এগুলোই তাদের অভিযোজনিক বৈশিষ্ট্য। এখন এই পিআইয়ের সাথে রিলেটেড রেখেই বলা হয়েছে যে একই জাতীয় ফসল বা উদ্ভিদ, আমি এখানে যে ফসলটা নিয়েছি সেটা নিয়েছি গম। তা আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এই যে গম, সেই গমের সায়েন্টিফিক নেম টিটিকাম মনোকক্কাম। তোমরা সপ্তম শ্রেণীতে পড়ো, হয়তোবা ভেবেছো যে নিচে আন্ডারলাইন কেন। আসলে যে কোনো জীবের বৈজ্ঞানিক বা সায়েন্টিফিক নেমের দুইটা অংশ থাকে। প্রথম অংশটা থাকে গণ এবং দ্বিতীয় অংশটা থাকে প্রজাতি। তো এই যে টিটিকাম, এটা হচ্ছে গণ অংশ। তো এই গণ অংশের প্রথম অক্ষরটা হবে তোমার ক্যাপিটাল অক্ষরের এবং প্রজাতির যে অংশটা, সেই অংশটা হবে তোমার ছোট অক্ষরের। এখানে দেখানো হয়েছে, লক্ষ্য করো, এ দ্বারা বোঝানো হয়েছে যে এর ক্রোমোজোম সংখ্যা, অর্থাৎ এখানে কিন্তু রয়েছে দুই সেট ক্রোমোজোম সংখ্যা।
আমাদের অর্থাৎ মানুষের ক্ষেত্রে যখন আমরা বলি যে মানুষের ক্রোমোজোম সংখ্যা কিন্তু 46টি, অর্থাৎ তোমার বা আমার মধ্যে কিন্তু দুই সেট ক্রোমোজোম রয়েছে। এক সেট ক্রোমোজোম এসছে পিতা থেকে, এক সেট ক্রোমোজোম এসেছে মাতা থেকে। এই 23টা 23টা মিলেই কিন্তু মানুষের ক্ষেত্রে আমরা 46টা বলি। তো লক্ষ্য করো, এই ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে গমের দুইটা আমরা ভ্যারাইটি নিয়েছি, অর্থাৎ দুইটা জাত নিয়েছি। একটা হলো টিটিকাম মনোকক্কাম, আরেকটা হচ্ছে এইজিলপস স্পেলটয়েডেস। এই যে টিটিকাম মনোকক্কাম, সেই টিটিকাম মনোকক্কামটা হচ্ছে তোমার কাল্টিভেটেড, যেটা আমরা হচ্ছে চাষ করি, এবং এইজিলপস স্পেলটয়েডেস যেটা, সেটা হচ্ছে ওয়াইল্ড টিটিকাম, যেটা হচ্ছে বন্য। এখন যদি আমরা লক্ষ্য করি যে টিটিকাম মনোকক্কামের ক্ষেত্রে 2n সমান 2x equal to 14, তাহলে এখানে আমরা যদি বলি যে মানুষের ক্ষেত্রে 2n equal to আমরা বলি 46টা, আসলে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড এই ব্যাপারগুলো আমরা বলি। তো এই হ্যাপ্লয়েড ডিপ্লয়েডের ক্ষেত্রে বলা হয় বা প্রকাশ করা হয় এন দ্বারা, এবং এই যে এক্স বোঝানো হচ্ছে, এই এক্স দ্বারা কিন্তু বোঝানো হয় তোমার প্লয়েডির ক্ষেত্রে। প্লয়েডি কি? প্লয়েডি হচ্ছে এক সেট ক্রোমোজোম। আমরা গম নিয়ে এখানে কিন্তু আলোচনা করছি। তো এই যে এক্স বলা হয়েছে প্লয়েডি, প্লয়েডি হচ্ছে এক সেট ক্রোমোজোম। লক্ষ্য করো এখানে যে হাইব্রিডাইজেশন বা ক্রসগুলো দেখানো হয়েছে সব ক্ষেত্রেই কিন্তু তোমার প্লয়েডি সমান, অর্থাৎ এক্স সমান কিন্তু 7। কিন্তু এই যে আমরা বলেছি যে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড, এখানে কিন্তু তোমার গ্যামেটের ব্যাপারটা আসবে। যদিও সপ্তম শ্রেণী তোমাদের জন্য একটু বুঝতে কষ্ট হবে, তারপরেও আমি যথাসাধ্য চেষ্টা করছি। তাহলে 2n equal to 14, 2n equal to 14, অর্থাৎ এটা কিন্তু ডিপ্লয়েড উদ্ভিদ, ডিপ্লয়েড উদ্ভিদ। আর n equal to যখন 7 হবে তখন সেটা হচ্ছে হ্যাপ্লয়েড, যেটাকে আমরা গ্যামেট বলবো। ডান পাশে যেটাকে অ্যাজিলপস স্পেলটয়েডেস বলা হয়েছে ওয়াইল্ড টিটিকাম, সেক্ষেত্রে তার ক্রোমোজোম সংখ্যা 14। এক্ষেত্রেও সেম যে এন সমানও 7, এক্স সমানও 7। এখন এই যে টিটিকাম মনোকক্কাম, এই ক্ষেত্রে যে দুই সেট ক্রোমোজোম এ এ দেখানো হয়েছে, আর এজিলপস স্পেলটয়েডেসের ক্ষেত্রে দুই সেট ক্রোমোজোম বি বি দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন এই যে ডিপ্লয়েড উদ্ভিদ, তো এদের ক্ষেত্রে কি হবে? মিওসিস কোষ বিভাজন হবে এবং মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাবে।
ক্রোমোজোম সংখ্যা যদি অর্ধেক হয় তাহলে লক্ষ্য করো এখানে তোমার ছিল কিন্তু এ এ, অর্থাৎ দুই সেট ক্রোমোজোম ছিল, সেই দুই সেট ক্রোমোজোম থেকে কিন্তু এক সেট আসলো এ, আর এই যে বি বি, সেই দুই সেট ক্রোমোজোম থেকে এক সেট বি। তাহলে এখানে এ বি, এ বি হলো, কিন্তু লক্ষ্য করো এখানেও কিন্তু এন ইকুয়াল টু 7, ডান পাশে এন ইকুয়াল টু 7, অর্থাৎ 7 7 এই দুইটার মধ্যে যখন ক্রস করানো হলো তখন কিন্তু তোমার এখানে আসবে 2n equal to 2x equal to হচ্ছে 14। এখন এই যে উদ্ভিদটা, এই উদ্ভিদটা কিন্তু স্টেরাইল হাইব্রিড। এখন স্টেরাইল হাইব্রিডটা কি? স্টেরাইল হাইব্রিড বলতে বোঝানো হচ্ছে যে বন্ধা। বন্ধা অর্থ হলো এখান থেকে কোনো আর উদ্ভিদ হবে না। যখন কোনো উদ্ভিদ হবে না তখন এই যে স্টেরাইল হাইব্রিডটা হলো, এই স্টেরাইল হাইব্রিডের মধ্যে সেলফ ফার্টিলাইজেশন হবে। সেলফ ফার্টিলাইজেশন কি? অর্থাৎ নিজেদের মধ্যেই হচ্ছে নিষেক হবে, অথবা আমরা বলতে পারি যে ক্রোমোজোম ডাবল, অর্থাৎ এই যে ক্রোমোজোম 14 ছিল সেইটা ডাবল হয়ে তোমার ওখানে ছিল এ বি, তাহলে তোমার ডাবল হলে এ এ বি বি, এবং এর ফলে গমের যে জাতটা আসবে সেটা হবে টিটিকাম ডাইকক্কাম। আমি সংক্ষিপ্তভাবে অর্থাৎ সায়েন্টিফিক নেম এভাবেও দেওয়া যায় যে টি দেওয়ার পরে ফুল স্টপ দিবে, তারপরে একটু স্পেস দিয়ে তোমার যে প্রজাতিটা আছে সেই প্রজাতিটা লিখতে হবে। তো এটা হলো টিটিকাম ডাইকক্কাম, অথবা আরেকটা নাম টিটিকাম টার্জিডাম। লক্ষ্য করো তাহলে এই সেলফ ফার্টিলাইজেশনের পরে যে উদ্ভিদটা হলো সেই উদ্ভিদটা কিন্তু তোমার টেট্রাপ্লয়েড হুইট। এখন কেন টেট্রাপ্লয়েড উদ্ভিদ? কারণ হচ্ছে দেখো এ এ বি বি, তাহলে তোমার এটাতে কিন্তু বোঝা যাচ্ছে তোমার কয় সেট আছে, এখানে কিন্তু 4 সেট আছে। 4 সেটের জন্য বলা হয়েছে টেট্রাপ্লয়েড হুইট, এবং এটা কিন্তু ন্যাচারাল পলিপ্লয়েডি। তাহলে আমরা বলতে পারি যে 2n সমান 4x সমান 28, কারণ 14কে যখন ডাবল করা হয় তখন হবে 28। এখন এইটাকে যদি আমরা গ্যামেটের ক্ষেত্রে বলি, অর্থাৎ হ্যাপ্লয়েডের অর্ধেক সংখ্যক ক্রোমোজোমই হচ্ছে তোমার গ্যামেট, ডিপ্লয়েডের অর্ধেক সংখ্যক ক্রোমোজোমই হচ্ছে তোমার হ্যাপ্লয়েড, অথবা তাকে আমরা গ্যামেট বলতে পারি, অথবা আমরা বলতে পারি এক সেট ক্রোমোজোমই হলো হ্যাপ্লয়েড অথবা গ্যামেট, অথবা বলা যায় এক সেট ক্রোমোজোমই হলো জিনোম সংখ্যা। তাহলে এন ইকুয়াল টু এখানে 14, এক্স ইকুয়াল টু 7। যে কথাটা বলেছিলাম যে দেখো প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু তোমার এক্স সমান কিন্তু 7 হয়েছে।
এরপরে এখানে মিয়োসিস কোষ বিভাজন হবে, সেই মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে তোমার অর্ধেক হবে, অর্থাৎ টিটিকাম ডাইকক্কাম। আমি অ্যারো চিহ্ন দিয়ে একবারে দেখানোর চেষ্টা করেছি। তাহলে এখানে এ এ বি বি ছিল, তাহলে অর্ধেক হয়ে তোমার কি হবে, এখানে 4 সেট ছিল, 4 সেট থেকে আসবে হচ্ছে 2 সেট, অর্থাৎ এ বি। আর এই যে ন্যাচারাল পলিপ্লয়েডি অর্থাৎ টেট্রাপ্লয়েড হুইট, তার সাথে আবার ক্রস করানো হয়েছে অ্যাজিলপস স্কোয়ারোসা, এটা গমের আরেকটি প্রজাতি। এই অ্যাজিলপস স্কোয়ারোসা এটা কিন্তু ডিপ্লয়েড উদ্ভিদ, এবং এই অ্যাজিলপস স্কোয়ারোসা এটাও ওয়াইল্ড টিটিকাম, অর্থাৎ বন্য যে গমগুলো থাকে সেটা। তাহলে এই ক্ষেত্রে 2n সমান 2x equal to 14, তাহলে n equal to 7 হয়, x equal to 7 হয়। এরপরে দেখো এর মধ্যে যখন ক্রস হলো তখন কিন্তু তোমার এ বি ডি, তাহলে এখানে দেখা যাচ্ছে 2n equal to 3x equal to 21। কেন? কারণ হচ্ছে ওই যে 2 সেট, সরি 4 সেট, সেই 4 সেট থেকে এসছে তোমার 2 সেট, আর এই পাশের থেকে এসছে 1 সেট। তাহলে কিন্তু যেটা বলেছিলাম যে প্লয়েডি অর্থ হচ্ছে 1 সেট, 1 সেট মানে কি 1। তাহলে এখানে আমরা বলতে পারি যে 2n সমান 3x equal to 21, এবং এটাও হচ্ছে তোমার স্টেরাইল হাইব্রিড। আমরা জানি যে n সমান কখনো ভগ্নাংশ হতে পারে না। এখানে যদি আমরা 2n equal to 21 দিই তাহলে n সমান কিন্তু ভগ্নাংশ আসে, যার কারণে এই উদ্ভিদটা কিন্তু স্টেরাইল হাইব্রিড। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে প্রথমে যে এবি সমান অর্থাৎ 2 সেট যে ক্রোমোজোম ছিল 2n equal to 2x equal to 14, এটা স্টেরাইল হাইব্রিড, সেক্ষেত্রে n equal to 7। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে এখানে তো n equal to 7, এটা তো ভগ্নাংশ না, তাহলে কেন এটা স্টেরাইল হাইব্রিড হলো? সেটা হতে পারে পরিবেশগত কোনো কারণে হতে পারে, কিন্তু পরেরটা যেটা হয়েছে সেটা মূলত হচ্ছে জিনগত। এ কারণে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা স্টেরাইল হাইব্রিড। এখন এই স্টেরাইল হাইব্রিডকে কি করা হয়েছে, নিজেদের মধ্যে সেলফ ফার্টিলাইজেশন করানো হয়েছে প্রথমবারের মতো, অথবা সেটাকে সেই ক্রোমোজোম ডাবল করা হয়েছে। এখন লক্ষ্য করো এখানে কিন্তু ছিল 2n সমান 3x equal to 21। যখন আমরা ডাবল করব তখন কিন্তু স্বাভাবিকভাবেই তোমার সেখানে আসবে 6 সেট ক্রোমোজোম। আচ্ছা, 6 সেট যদি আসে তাহলে আমরা কিন্তু সেটাকে বলতে পারি হেক্সাপ্লয়েড হুইট। এবং এই যে হেক্সাপ্লয়েড হুইট, সেটার যে ভ্যারাইটি সেটা হচ্ছে টিটিকাম অ্যাস্টিভাম। এই যে টিটিকাম অ্যাস্টিভাম, এই গমটাই কিন্তু মূলত আমরা রুটি হিসেবে হচ্ছে খাই। তাহলে এখানে দেখো 2n equal to 6x equal to 42। এখন ডান পাশে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো যে গমের যে বিভিন্ন ভ্যারাইটিগুলো রয়েছে সেই গমের ভ্যারাইটিগুলো থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে গমগুলো দেখতে কেমন। কারণ প্রথমে যেটা বলেছিলাম যে টিটিকাম মনোকক্কাম, সেই গমের চেহারার দিকে যদি আমরা বাহ্যিক বৈশিষ্ট্যটা দেখি তাহলে এক ধরনের, আবার তোমার ডান পাশে অ্যাজিলপস স্পেলটয়েডেস, এই গমের বাহ্যিক বৈশিষ্ট্য যদি দেখি তাহলে সেটা কিন্তু ভিন্ন ধরনের। কিন্তু এই ফসল থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে ভিন্ন ভিন্ন ভ্যারাইটি নিয়ে কিন্তু আমরা কাজ করছি এবং এদের মধ্যে এই জিনগত ভিন্নতার কারণেই কিন্তু এদের বাহ্যিক বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা বুঝতে পারছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসো মানুষের প্রতি সহানুভূতিশীল হই।